দশ বছর বয়সে গত হয়েছিল বাবা। তারপর থেকে মা ঝর্ণা বণিক কঠিন জীবন সংগ্রাম চালিয়ে বড় করেন দেবাশিস বণিক ওরফে বিজুকে।
কেমন লাগছে আর একবার বলুন।
আমার তো খুব ভালো লাগছে, আমি খুব খুশি। আমি এত খুশি বলে শেষ করতে পারবো না কাউকে, আমি এত খুশি। আর এক দেড় বছর বাদে বা দু বছর বাদে আর একটা ব্রাঞ্চ করবো আমি, তারপর আবার ব্রাঞ্চ করবো, পরপর চেষ্টা করে যাবো, চালিয়ে যাবো।
আর একটা ব্রাঞ্চ খুলবেন, তাই তো?
যদিও এই নামে যখন আর তাকে অনেকেই চেনেন না, তবে তার নামই এখন হয়ে উঠেছে একটি ফুড ব্র্যান্ড। লকডাউনের সময় পেট চালাতে শুরু করেন মুরগি পাইকারি ব্যবসা। তখনই তার মাথায় আসে, মানুষকে কম দামে ভালো বিরিয়ানির স্বাদ দিতে পারলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। মায়ের হাতে রান্না করা বিরিয়ানি নিয়ে হাবড়া স্টেশনের ছোট্ট এক ফালি দোকানে বিক্রি থেকেই যাত্রা শুরু। হাবড়া স্টেশনের ছোট্ট একটি দোকান ঘরে মাত্র তিন কেজির মায়ের হাতে করে দেওয়া বিরিয়ানি থেকে আজ দিনে পনেরো থেকে কুড়ি হাঁড়ি বিরিয়ানি বিক্রি হচ্ছে প্রতিদিন। আর তাই আজ তিনি রীতিমতো সফল ব্যবসায়ী। স্টেশনের দোকান ঘর থেকে এবার হাবড়া জয়গাছি ফায়ার ব্রিগেডের ঠিক উল্টো দিকে খুলল তার শীততাপ নিয়ন্ত্রিত এলাহি রেস্তোরাঁ। ভাবছেন কার কথা বলছি? ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার দৌলতে ভাইরাল হাবড়ার বাচ্চার বিরিয়ানি। এবার সেই বাচ্চার বিরিয়ানির আউটলেট খুলল হাবড়ার জগাছিতে।
একদম আমি দশ বছর বয়সে আমার যখন বাবা মারা যায় তখন আমাদের সংসার মানে একেবারে ভেঙে পড়েছিল। তখন বাবা ছিল একটা চায়ের দোকান, সেই দোকানটা চা চালাতে শুরু করলাম আমি আর মা দাদা, আমরা তিনজন মিলে।
ডিম নিয়েও বসতে।
হ্যাঁ, না আগে চায়ের দোকান ছিল, তারপর দু বছর তিন বছর যাওয়ার পর ডিম সিদ্ধ, ডিম টোস্ট এগুলো বিক্রি করতাম।
হুম।
করতে করতে এক ভালো চল, তখন চলতো, ভালোই চলতো কম বেশি। এবার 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 হঠাৎ করে যখন করোনা চলে আসলো দু হাজার উনিশ সালে, তখন তো সব বন্ধ হয়ে গেলো, তখন তো পুরো বাড়ি বসে যাই আমরা। প্রথম এক মাস বাড়ি বসে কাটিয়ে তারপর হঠাৎ করে বুদ্ধি হলো মুরগি বিক্রি করবো। আমার দাদা একজন পাইকার মুরগির, তো ওনার থেকে ওনার গাড়িতে পাঁচটা করে মুরগি নিয়ে আমি বিক্রি শুরু করি। সেখানে সেই মুরগি ব্যবসাটা আমি পাইকারি বিজনেস করি, পাই সেই যাক আমার এখনও আমাদের কোনো পাইকারি ব্যবসা আছে। তারপর হঠাৎ করে দু হাজার একুশ সালে কী মনে হলো, বিরিয়ানির দোকান চালু করবো। আমার দাদাভাই বুদ্ধি হলো বিরিয়ানির দোকান চালু করে স্টেশনের দোকানে তিন কিলো চাল দিয়ে স্টার্টিং করা মহালয়ার দিন দু হাজার একুশের।
স্টেশনের ছোট্ট দোকানের পাশাপাশি এই এসি রেস্তোরাঁয় বসে খেতে পারবেন ভোজন রসিকরা। চাইলে জন্মদিন বা ছোটখাটো অনুষ্ঠানেরও আয়োজন রয়েছে এই রেস্তোরাঁয়। বাচ্চার বিরিয়ানির নানান আইটেম থেকে শুরু করে অন্যান্য বাহারি খাবারও চোখে দেখার সুযোগ থাকছে এই বাচ্চার বিরিয়ানির নতুন আউটলেটে। এখানে আলু বিরিয়ানি থেকে egg biryani, chicken biryani, mutton biryani সহ থাকছে chicken liver fry, tandoori chicken, ভেটকির fish fry আর নানান আইটেম। থাকছে বিশেষ চিকেন মাটনের কম্বো অফারও। মাত্র নব্বই টাকা থেকে শুরু করে চিকেন বিরিয়ানি একশো ত্রিশ টাকা, মাটন বিরিয়ানি পাওয়া যাবে দুশো টাকায়। এছাড়াও দু পিস চিকেন চাপ, দু পিস মাটন দিয়ে বাদশার বিরিয়ানির ফ্যামিলি প্যাক থাকছে মাত্র পাঁচশো টাকায়। স্টেশনে বাদশার বিরিয়ানির দোকানে বসে খাওয়ার সমস্যা ছিল, সেক্ষেত্রে প্যাকেট করে নিয়ে যাওয়ায় বেশি পছন্দ করতেন লোকজন। তবে জগাছির এই নতুন আউটলেটে ভোজন রসিকরা রীতিমতো আরাম করে বসে বাদশার বিরিয়ানির স্বাদ নিতে পারবেন। সকাল এগারোটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকবে এই নতুন বাদশার বিরিয়ানি রেস্তোরাঁ। প্রথম দিনই ভোজন রসিকদের ভিড় চোখে পড়ল নতুন আউটলেটে। ছোট্ট দোকান থেকে আজ মিলল সাফল্য। আগামী দিনে আরও নানান জায়গায় বাদশার বিরিয়ানির আউটলেট খোলার ইচ্ছে রয়েছে বাচ্চা তথা দেবাশিস বণিক এবং তার মা ঝর্ণা বণিকের। নামে বাচ্চা হলেও হাবড়ার বড় বড় ব্যবসায়ীদেরও এখন মাত দিচ্ছে এই ছোট্ট ছেলেটি।
করার জন্য আমি চাই বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ খুলুক, বিভিন্ন ছেলে পেলে কাজ করে ওরাও জীবিকা নির্বাহ করুক, আমি এটা চাই। আরও আরও কাজ হোক, ছেলেরা দাঁড়াক।
এটা ভবিষ্যৎ পরিকল্পনা।
হ্যাঁ, দেশে যা বেকার লোক কী করে খাবে, যাই হোক কিছু করে যদি কাউকে যদি হেল্প করা যায় এইভাবে, সেটাই আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই।
তোমার নিজে মুখেই বলো কি কি আইটেম রেখেছো।
আমাদের আলু বিরিয়ানি থেকে স্টার্টিং হচ্ছে। আলু বিরিয়ানি নব্বই টাকায়, এগ বিরিয়ানি একশো টাকায়, চিকেন বিরিয়ানি একশো তিরিশ টাকায়, স্পেশাল চিকেন বিরিয়ানি আছে দুশো টাকায়, যেটা দু পিস চিকেন থাকছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর মাটন বিরিয়ানি দুশো চল্লিশ, আর স্পেশাল মাটন বিরিয়ানি চারশো টাকায়, দু পিস মাটন দিয়ে।
আচ্ছা।
আর একটা স্পেশাল কম্বো রেখেছি, দুটো মটন বিরিয়ানি, ওই একটা দু পিস মটন দিয়ে দু পিস চিকেন চাপ দিয়ে মাত্র পাঁচশো টাকায়।
হুম। মাত্র পাঁচশো টাকায়। ওটা কজনের ক্ষেত্রে?
আর চিকেন চিকেন চাপ যেটা হচ্ছে ওটা কিন্তু আমাদের কোয়ার্টার পিস হচ্ছে, কিন্তু এটা গোটা মুরগি চার পিসের এক পিস।
আচ্ছা, এই কম্বোটা কজনের ক্ষেত্রে, একজন না দুজনের ক্ষেত্রে ওটা?
এটা এটা দুজন মিলে তিন, এটা এটা হিসাব মতো এটা family family combo,
Family combo মানে ফ্যামিলিতে সচরাচর আহ, দুজনের থেকে আর দুজন চারজন অ্যাড হতে পারে, তাই তো?
তিনজন তিনজন চারজন হামেশাই খেতে পারবে।